আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ারখানা খোলা আমার প্রাণ কখন যেখানে আনাগো না নৈক সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝুঁকি বিদেশি সব পথিক এসে যেথা সেথাই ঢোকে ভাঙে কতক কত যা আছে মোর দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ দায়ী ভুলে যদি শপথ করে বলে কিছু কবে সেটা পালন না করি তো মাপ করতেই হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে তা করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনো দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা কোনো দিন বা শূন্য থাকে মিথ্যে সেদস্তরা আমায় যদি মন্ত্রী দেবে নিষেধ নাহি তাই না কেউ দায় যদি মন্ত্রী দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে বাজবে তোমার নবরাগের বাঁশি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কহু মুক্তি রাখি বুকে মুখ্যে কোনো জবাব পেলে হেসো সকৌতুকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে